চরম সংকটে বাংলা, কি হবে? রাষ্ট্রপতি শাসন নাকি পুনরায় নির্বাচন? বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর। আপনাদেরকে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনারা সকলে জানেন যে আরজিকর কাণ্ডে চরম অস্বস্তিতে শাসক দল। এমতো অবস্থায় জুনিয়র চিকিৎসকদের সঙ্গে দুদিন ধরে বৈঠকের চেষ্টা করে যাচ্ছেন রাজ্য সরকার, কিন্তু ঠিকভাবে সেই বৈঠক হচ্ছে না। কোথাও না কোথাও একটা গণ্ডগোল বেঁধে যাচ্ছে। কারণ জুনিয়র চিকিৎসকরা এবং সরকারি কলেজ সরকারি চিকিৎসকরা এবং মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকরা চাইছেন যে মুখ্যমন্ত্রীর সঙ্গে যে আলোচনা হবে তার সরাসরি সম্প্রচার হোক, যেমনটা কিন্তু সুপ্রিম কোর্টে হয়ে থাকে। সেখানেই রাজ্যের আপত্তি এবং তাতেই জুনিয়র চিকিৎসকদের প্রশ্ন, তাহলে কোথাও না কোথাও সরষের মধ্যে ভূত থাকতে পারে। এমতো অবস্থায় তারা রাজি নয় বৈঠকে। এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমি পদত্যাগ করতে রাজি আছি, কিন্তু ওরা বিচার চায় না। অর্থাৎ সরাসরি দোষটা চিকিৎসকদের দিকে, যেমনটা কিন্তু রাজ্য সরকারের বিভিন্ন নেতৃত্ব ইতিমধ্যে মুখ খুলতে শুরু করেছেন। এবং সেই সঙ্গে মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন যে তিনি প্রয়োজনে মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করবেন, জনসাধারণের স্বার্থে তিনি মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করবেন। এবং তারপরেই প্রশ্ন উঠে যাচ্ছে যে তিনি যদি পদত্যাগ করেন তাহলে বাংলায় পরবর্তী মুখ্যমন্ত্রী কে? এখানেই কিন্তু একটা সংকটজনক পরিস্থিতি সৃষ্টি হতে পারে। বন্ধুগণ, নিচ্ছক কিন্তু কোনো কথা নয় বা মুখ্যমন্ত্রীর মন্তব্য নয়। আপনারা দেখেছেন এর আগেও যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেন তা করেন। হুটহাট তিনি সিদ্ধান্ত নিয়েছেন, বিগত দিনে ইতিহাস সাক্ষী রয়েছে। এমতো অবস্থায় বিচক্ষণ রাজনৈতিক মহলের একাংশ দাবি করছে যে মুখ্যমন্ত্রী পদত্যাগ করবেন এবং আরজিকরের যে মামলা তার পরবর্তী শুনানি সুপ্রিম কোর্টে, সেদিকেও কিন্তু তাকিয়ে আছে অনেকে। এমতো অবস্থায় সত্যি সত্যি মমতা বন্দ্যোপাধ্যায় যদি পদত্যাগ করেন, তার যে অভিযোগ ওরা বিচার চায় না, আমি পদত্যাগ করতে রাজি, এমতো অবস্থায় তাহলে মুখ্যমন্ত্রী হবে কে? মুখ্যমন্ত্রী হবে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিংবা চন্দ্রিমা ভট্টাচার্য কিংবা ফিরহাদ হাকিম কিংবা আরও কেউ। কিন্তু প্রশ্ন উঠছে যে যদি তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া সরকার গঠন করতে রাজি হয়নি, এমতো অবস্থায় চরম একটা সংকটজনক পরিস্থিতির সৃষ্টি হতে পারে। বন্ধুগণ, আপনারা সকলে জানেন যে বিরোধীদের দাবি, বিশেষ করে বিজেপির দাবি, তারা গেছেন নবান্ন অভিযানকে কেন্দ্র করে রাজভবনে গেছেন। ছাত্র সমাজের যে নবান্ন ঘেরাও অভিযান এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগ, সেই কর্মসূচিকে ঘিরে একাধিক অভিযোগ রয়েছে বিজেপির পুলিশের বিরুদ্ধে, রাজ্যের শাসক দলের বিরুদ্ধে। সেখানে কিন্তু মারাত্মক অভিযোগ করা হয়েছে রাজভবনে। রাজভবনে বিজেপির অভিযোগ, এই সরকার রাজ্য শাসনে ব্যর্থ, রাজ্যের প্রশাসনিক ব্যবস্থা ভেঙে পড়েছে, আইন শৃঙ্খলা বলে কিছু নেই, পুলিশ অত্যাচার করছে ছাত্রদের উপর, তারা গণতান্ত্রিক আন্দোলন করতে দিচ্ছে না। নবান্ন অভিযানকে ঘিরে ভুরি ভুরি অভিযোগ কিন্তু বিজেপির। দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি লেখা হয়েছে এবং তারপরেই কিন্তু দেখা গেছে যে রাষ্ট্রপতির সঙ্গে আলোচনার পর রাজভবনে কমপ্লেন করার পর রাষ্ট্রপতি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে গেছে। বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়েছে পুনরায় নির্বাচনের, কারণ এই সরকার গণতন্ত্র মেনে সরকার গঠন করেনি, এই সরকার গণতান্ত্রিক অধিকারকে ক্ষুণ্ণ করছে জনসাধারণের, ছাত্র সমাজের। এমতো অবস্থায় পশ্চিমবাংলায় অবিলম্বে রাষ্ট্রপতি শাসনের প্রয়োজন বা দাবি রেখেছেন বিজেপি এবং তারপরেই দেখা গেছে আরজিকর মামলায় নতুন মোড়। রাস্তায় নেমেছে আট থেকে আশি সাধারণ মানুষ থেকে সেলিব্রিটি। বাংলার প্রতিটি কোনায়, দোকানে, হাটে, বাজারে, মোড়ে একটাই দাবি যে নির্যাতিতার বিচার চাই। যারা এই কাণ্ড ঘটিয়েছেন, একজন জুনিয়র চিকিৎসককে নির্মমভাবে ধর্ষণ করে হত্যা করেছেন, তাদের কিন্তু শাস্তি হওয়া চাই, নির্মম শাস্তি হওয়া চাই, দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া চাই। এবং তারপর আপনারা দেখেছেন গ্রেপ্তার হয়েছে সন্দীপ ঘোষ। আরজিকরের আর্থিক দুর্নীতির মামলায় তার নাম জড়িয়েছে, তার শ্যালিকার বাড়ি থেকে মেডিকেল সংক্রান্ত যাবতীয় নথি উদ্ধার হয়েছে, তার ল্যাপটপ আত্মীয়র বাড়িতে পাওয়া গিয়েছে, সেখানে প্রচুর পরিমাণে টাকার হিসেব পাওয়া গেছে। অর্থাৎ দুর্নীতির একটা বড় তথ্য হাতে লেগেছে ইডির। ইতিমধ্যেই সিবিআই তদন্ত চলছে এবং একাধিক ব্যক্তির পলিগ্রাফ টেস্টও হয়েছে, আপনারা দেখেছেন। ঠিক এই পরিপ্রেক্ষিতে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি কোথাও না কোথাও একেবারে চরম অস্বস্তিতে ফেলে দিয়েছে রাজ্যের শাসক দলকে। আবার রাজ্যের শাসক দলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে চিকিৎসকদের কর্মবিরতির কারণে বিনা চিকিৎসায় রোগীরা মারা যাচ্ছে, তাতে কিন্তু চটে যায় চিকিৎসক সমাজ। তারা স্বাস্থ্য ভবনে মঙ্গলবার থেকে তারা ধর্নায় বসেছেন, স্বাস্থ্য ভবন সাফাই অভিযান চলছে। এমতো অবস্থায় নবান্ন থেকে তাদেরকে মেল করা হয়, তাদের সঙ্গে বৈঠকে বসবেন মুখ্যমন্ত্রী, কিন্তু সেই বৈঠকের লাইভ সম্প্রচার না করার জন্য সেই বৈঠক কিন্তু হয়নি। অর্থাৎ ডাক্তারদের শর্তগুলি সম্পূর্ণভাবে মানতে নারাজ রাজ্য সরকার। এবং তারপরেই আপনারা দেখলেন মুখ্যমন্ত্রীর আক্ষেপ, তিনি পরিষ্কার বার্তা দিলেন যে প্রয়োজনে তিনি পদত্যাগ করবেন এবং তিনি যখন বলেছেন তখন তিনি পদত্যাগ করবেন, এমনটাই কিন্তু দাবি রাজনৈতিক মহলের। কারণ এর আগেও তিনি বেশ কয়েকবার হুটহাট সিদ্ধান্ত নিয়েছেন এবং অনেকের দাবি তিনি সত্যি সত্যি পদত্যাগ করবেন, তাহলে পরবর্তী মুখ্যমন্ত্রী কী হবে? এবং সেই সঙ্গে যদি মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া তৃণমূল সরকার গঠন করতে না চায়, তাহলে বিরোধীদের হাতে কিন্তু একশো আটচল্লিশ জন বিধায়ক নেই, বিজেপির হাতেও নেই, সিপিএমের হাতে নেই, কংগ্রেসের হাতে নেই। এমতো অবস্থায় তাহলে সরকার গঠন করবে কে? একটা চরম সংকটজনক পরিস্থিতি সৃষ্টি হতে পারে বা সৃষ্টি হওয়ার কথা রয়েছে, যেমনটা নিয়ম বলছে, যেমনটা আইন বলছে। ঠিক এমতো অবস্থায় অনেকেই দাবি করছেন তাহলে রাষ্ট্রপতি শাসন। কারণ একাধিকবার আপনারা দেখেছেন, কেন্দ্রীয় নেতৃত্বদের মুখেও শুনেছেন, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বরা দাবি করেছেন যে পশ্চিমবাংলায় আইন শৃঙ্খলার অবনতি হয়েছে। এমতো অবস্থায় আরজিকর কাণ্ডে যে পরিস্থিতি চলছে, চিকিৎসকদের কর্মবিরতি, রাস্তায় নামছেন মানুষেরা, বিভিন্ন সরকারি পুরস্কার তারা ফিরিয়ে দিচ্ছেন, দুর্গাপূজার অনুদান পঁচাশি হাজার টাকা ফিরিয়ে দিচ্ছেন, সিভিক ভলেন্টিয়ারের নিয়ে প্রশ্ন উঠছে। অর্থাৎ একাধিক প্রশ্ন রাজ্য সরকারের বিরুদ্ধে, একাধিক প্রশ্ন পুলিশের ভূমিকায়। ঠিক এমতো অবস্থায় এই মুহূর্তের কোটি টাকার প্রশ্ন, যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করেন তাহলে সরকার গঠন করবে কে, পরবর্তী মুখ্যমন্ত্রী হবে কে, এবং আদৌ কি কেউ সরকার গঠন করতে পারবে, নাকি পশ্চিমবাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হবে? বন্ধুগণ, অত্যন্ত বড় খবর। এই খবরের পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের মতামত আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন, কারণ পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে, খবর নিয়ে, নিউজ নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে, দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.